গত সতেরোই সেপ্টেম্বর বহুল প্রচলিত দৈনিক বাংলাদেশ প্রতিদিনে shakib অপুর বিয়ের গোপন খবর ফাঁস এরকম একটি খবর প্রকাশিত হওয়ার পর গতকাল আঠারোই সেপ্টেম্বর বাংলাদেশ প্রতিদিনকে ফোন করে এ বিষয়ে মুখ খুললেন নায়িকা অপু বিশ্বাস। তবে অপুর এক ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে সতেরোই সেপ্টেম্বর প্রকাশিত খবর প্রসঙ্গে সরাসরি কোনো মন্তব্য করতে রাজি হননি অপু বিশ্বাস। তিনি বলেন, আমি এখন নিজের মতো আছি, এমনই থাকতে চাই, আমাকে আমার মতো থাকতে দিন। দর্শক, সতেরোই সেপ্টেম্বর প্রকাশিত খবরে সোশ্যাল মিডিয়া ও film পাড়ায় যখন আলোচনার ঝড় বইছে, তখন অপু বিশ্বাস কেন এই বিষয়ে কোনো মন্তব্য করতে চান না তা আঁচ করতে পারছেন নিশ্চয়ই। বাংলাদেশ প্রতিদিন থেকে তার কাছে জানতে চাওয়া হয় দীর্ঘ এই আড়ালের কারণ কি সত্যিই shakib খান? এর জবাবে তিনি বলেন, দেখুন, shakib আর আমি সফল পর্দা জুটি, অন্তত এ কারণে হলেও আমাদের সম্পর্কটা খুবই মজবুত। আর এ গভীর সম্পর্কের ক্ষেত্রে মান অভিমান বাড়ে, কথায় কথায় খুনসুটি লতিয়ে ওঠে। আমাদের ক্ষেত্রেও তাই হয়েছে। এ কারণেই হয়তো এখন আমরা একজনের কাছ থেকে আরেকজন দূরে আছি, তবে তা চিরদিনের মতো নয়। shakib এর সঙ্গে বিয়ের প্রসঙ্গটি এড়িয়ে যান অপু। অপুর ভাষ্যমতে প্রত্যেকেরই একটি ব্যক্তিগত জীবন থাকে। রূপালী পর্দার মানুষ হলেও তারাও মানুষ, আর সে কারণেই তাদের জীবনেও এমন কিছু বিষয় রয়েছে যেগুলো খুবই ব্যক্তিগত। ফলে এ সম্পর্কে সরাসরি কোনো মন্তব্য করেননি অপু। এখন অপুর মনের অবস্থা কেমন এই উত্তরটাও এড়িয়ে গেলেন অপু বিশ্বাস। শুধু বললেন, ভালো মন্দ মিলিয়েই চলছে সব। একটা কথা কি, কাছের মানুষ দুঃখ দিলে আঘাতটা একটু বেশি লাগে, তবে বেলা শেষে সূর্য আর ধরণী একসঙ্গে মিশে গেলে মুহূর্তেই সব কষ্ট উড়ে যায়, নালিশ করার মতো কিছুই থাকে না। আমার বিশ্বাস আমার ক্ষেত্রেও তাই হবে। কথাগুলো বলতে গিয়ে খানিকটা জড়িয়ে যাচ্ছিলেন অপু বিশ্বাস। পরিস্থিতি সহজ করতে এখনকার ব্যস্ততা প্রসঙ্গে জানতে চাওয়া হয় তার কাছে। জবাবে তিনি বলেন, এখন আমি পূজা অর্চনা করি, সামনেই দুর্গাপূজা, পরিবারের সবাই মিলে মাকে বরণ করার প্রস্তুতি নিচ্ছি। হৃদয়ের পোড়া ঘাটা ব্যস্ততা দিয়ে আড়াল করার চেষ্টা করছি। আবারও বলছি, শত জ্বালাশয়ে এখনও বেশ আছি। এর বেশি কিছু বলতে চাই না, আপাতত আড়ালেই থাকতে চাই, নিজের মতো করে। ঘুরে ফিরে বারবার shakib এর প্রসঙ্গই চলে আসে, তবে shakib বিষয়ে মুখ খুলতে নারাজ অপু বিশ্বাস। জানতে চাওয়া হয় এই মুহূর্তে shakib এর বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ কোনটি? অপুর সোজা জবাব, না, তার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। আমি জানি সে খুব ভালো মানুষ, অনেক সহজ সরল, তাই সহজেই বোকামি করে বসে। এখনও তাই হয়েছে। দিন শেষে যখন হিসাব কষতে বসে তখন ফলাফলটাই তাকে আবার সঠিক পথে নিয়ে আসে। দর্শক, এখন সময় এসেছে shakib খানের বক্তব্য নেয়ার। shakib খান দেশে ফিরলে তিনি কি বলেন তা জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলটিতে। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর জানতে আমাদের চ্যানেলটিতে SUBSCRIBE করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle.